আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্প্রতি একটা নিউজ অনেক বেশি ভাইরাল হয়েছে, দেখতে পাচ্ছি যে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের ক্রিকেটার মুস্তাফিজুর রহমান, সে নাকি আইপিএলে বাংলাদেশি প্লেয়ারদের ভিতরে সর্বোচ্চ দামে বিক্রি হয়েছিল, সর্বকালের সর্বোচ্চ দামে। অতঃপর বাংলাদেশের সাম্প্রদায়িক মানে ধর্মীয় সংখ্যালঘুদের নির্যাতনকে একটা পুঁজি করে মুস্তাফিজকে নাকি ভারতের সে আইপিএল যে ক্রিকেট লিগ সেখানে নাকি খেলতে দেওয়া হবে না, সেখানে নাকি ভারত সরকার বা ভারতীয় ক্রিকেট বোর্ড তাদেরকে নিরাপত্তা দিতে পারবে না। তাহলে এদিক দিয়ে পেপারের বরাতে, বিভিন্ন সংবাদ মাধ্যমের বরাতে জানতেছি যে আগামী ফেব্রুয়ারি মাসে নাকি বিশ্বকাপ অনুষ্ঠিত হবে ভারতে। বিশ্বকাপ না, বিশ্বকাপ। যদিও এই খেলা নিয়ে আমার তেমন কোনো ইন্টারেস্ট নাই ব্যক্তিগতভাবে, কিন্তু যেহেতু দেশের ইজ্জত সম্মানের সঙ্গে বিষয়টা জড়িত এবং দেশের সঙ্গে বিষয়টা কিছুটা খানিকটা জড়িত, এই জন্য আমাকে কিছু কথা বলতে হচ্ছে। আমি দেখলাম যে ডক্টর আসিফ নজরুল, যিনি বর্তমানে ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, তিনি এরকমভাবে ভারতে বাংলাদেশ টিমের বিশ্বকাপ খেলতে না যাওয়ার ব্যাপারে মানে বিসিবিকে বলেছেন। প্লাস পাশাপাশি তিনি ভারতীয় যে আইপিএল যে ক্রিকেট লিগটা চলতেছে অথবা চলবে, আমি ভালো জানি না শুরু হয়েছে কিনা, ওটা বাংলাদেশের সম্প্রচার নিষিদ্ধ করার জন্য বলছেন। যাই হোক, আমি আমার জায়গা থেকে এই কারণে, যদিও একজন ক্রিকেটার বা ক্রিকেটের সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই, ব্যক্তিগতভাবে আমি এটাকে সাপোর্টও করি না, কিন্তু এরপরও আমি বলতে চাই যে এখানে যেহেতু দেশের ইজ্জত সম্মান জড়িত, সেহেতু শুধু ভারতীয় এই লিগটাকে বাংলাদেশে বর্জন নিষিদ্ধ করা এতটুকু করলেই হবে না, টোটাল ভারতীয় সকল মিডিয়াকে বাংলাদেশে নিষিদ্ধ করার জোর দাবি জানাচ্ছি। প্লাস পাশাপাশি এই বিশ্বকাপ, বিশ্বকাপ না বিশ্বকাপ যেটা ভারতের মাটিতে হবে, সেটাকে বয়কট করার আহ্বান জানাচ্ছি। যদি অন্য কোথাও বাংলাদেশ খেলতে পারে খেললো, খেলতে না পারলে ভারতে যাবে না, এতটুকু যেন শিওর থাকে। যেমনভাবে পাকিস্তান ভারতে আসে না বা আসবে না শুনছি এরকম, পাকিস্তানের খেলা সম্ভবত শ্রীলঙ্কায় হবে, অনুরূপভাবে বাংলাদেশও যেন বাহিরে কোনো কান্ট্রিতে খেলে, ভারতে যেন না খেলে, আমি এই দাবি জানাচ্ছি। সকলের আগে আমাদের দেশের আত্মসম্মান, এরপরে অন্য রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক বা খেলাধুলা। আশা করি আমার দাবিটি দায়িত্বশীল মহল তারা বিবেচনা করবেন, যারা শুনতেছেন তারা শেয়ার করে দিবেন।